Thank রাজধানী ঢাকার রাস্তাটি আজকে এমনই ছিল সেটাই আমি দেখানোর চেষ্টা করছি সকাল থেকেই এই রকম একের পর এক মিছিল এসে যাচ্ছে লক্ষ লক্ষ জনতার ভিড় আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি আমি খন্দকার মাসের যেমন ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এই কাজগুলো সকাল থেকে করে যাচ্ছি সেটাই আমি দেখে যাচ্ছি